কোরআন মাজিদে মোট চোদ্দোটি সিজদা রয়েছে প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কারণ আমরা কোরআন শিক্ষার ভিডিও প্রতিদিন দেই কিন্তু এই যে ব্যতিক্রম কিছু নিয়ম আছে এগুলো নিয়ে কিন্তু সচরাচর আমাদের ভিডিও দেওয়া হয় না যারা পবিত্র কোরআনুল কারিম তেলাবাদ করেন তাদের অনেকেরই কিন্তু এরকম সেজদার আয়াত পাঠ করেছেন কিন্তু সেজদা দেন নাই যে কারণে আপনার অজিফ তরকের গুনা হবে তাই আজকে আমরা সেজদার আয়াত আয়াত পড়লে কিভাবে সেজদা দিতে হয় না দিলে কি হয় সে বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করে উপস্থাপন করবো ইনশাআল্লাহ পবিত্র কোরআনুল কারিমে এমন কিছু আয়াত রয়েছে যেগুলো তিলওয়াত করলে বা শুনলে তেলাওয়াত করলে অথবা শুনলে পাঠক ও শ্রোতাকে আল্লাহর উদ্দেশ্যে একটি সিজদা করতে হবে এমন কিছু আয়াত রয়েছে যেগুলো পাঠ করলে অথবা শুনলে উভয় জনের সেজদা দিতে হবে এই সিজদাকে সিজদায়ে তিলোয়াত বলা হয় এই সিজদাটার নাম কি সিজদায় তিলোাত বা তিলোয়াতের সিজদা তিলোয়াত শব্দ করে বা নিঃশব্দে যেভাবেই করা হোক না কেন সিজদা করতেই হবে আপনি যদি মনে মনেও সিজদার আয়াত তেলোবাত করেন তাহলেও কী করতে হবে সিজদা দিতে হবে তবে একই আয়াত বারবার পড়লে তিলোয়াত শেষে একবার সিজদা করলে যথেষ্ট হবে যদি আপনি বারবার একটি আয়াত করেন সেক্ষেত্রে একটি সিজদা সিজদা দিলেই কি কি হয়ে যাবে এই নয় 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 ও মানে অজীব হচ্ছে ফরজের কাছাকাছি এ সিজদা না করলে গুনাহ হবে সিজদা আদায় যদি না করে তাহলে কি হবে অজীব তরকের গুণ হবে তিরোয়াতে সিজদার পদ্ধতি হলো হাত না উঠিয়ে দাঁড়ানো আপনি সোজা হয়ে দাঁড়াবেন হাত উঠানো আল্লাহ একবার বলে হাত উঠানো দরকার হবে না আল্লাহ একবার বলে সোজা সিজদায় চলে যেতে হবে আল্লাহ একবার বলে সোজা সিজদায় চলে যাবেন রুকু দিতে হবে না এবং সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পরে আল্লাহ একবার বলে দাঁড়াতে হবে সুবহান রাব্বিয়াল আ'লা কতবার পড়বেন তিনবার পড়বেন তারপরে আল্লাহ একবার বলে সোজা দাঁড়াতে হবে দাঁড়িয়ে যাবেন সিজদা মাত্র একটি হবে দুইটি হবে না কয়টি হবে একটি হবে এতে তাসাহুদ নেই সালামও নেই কিছু করতে হবে আপনি সোজা দাঁড়িয়ে যাবেন এই সিজদার জন্য হাত উঠাতে বা বাঁধতে হয় না এবং দুটি সিজদাও করতে হবে না যদি না দাঁড়িয়ে বসে বসে সিজদা করে অথবা সিজদা করে বসে থাকে তাও জায়েজ আছে তবে কি জায়েজ আছে দাঁড়ানোটাই কি উত্তম পুরুষদের জন্য আল্লাহ একবার জোরে বলা উত্তম আল্লাহ একবার জোরে বলতে হবে এটা মনে মনে পড়বো না আমরা কি পর্ব একটু উচ্চ স্বরে আল্লাহ একবার বলবো কেউ ইচ্ছাপূর্বক শুনে থাকুক কিংবা অন্য কাজে নিয়োজিত থাকা অবস্থায় শুনে থাকুক অথবা অজহীন অবস্থায় শুনে থাকুক সিজদার আয়াত যে শুনবে তার উপরই সিজদা করা ওয়াজিব আপনি যে অবস্থাতেই এই তেলোবাদ শুনবেন আপনার সিজদা করতে হবে আপনি যদি বলেন আমার উজু নাই তাহলে হবে না আপনি উজু করে এসে তারপরে সিজদা দিবেন এর জন্য সিজদার আয়াত কালে চুপে চুপে তেলবাত করা ভালো যাতে অপর কোনো ব্যক্তিকে অসুবিধায় পড়তে না হয় এই জন্য কি করতে হবে আমাদের চুপে চুপে পড়তে হবে যেন আমার জন্য আরেকজন ভাইয়ের যেন অসুবিধা না হয় নামাজ শুদ্ধ হওয়ার জন্য যেসব শর্ত আছে যেমন অজু থাকা জায়গা পাক শরীর পাক কাপড় পাক এবং কিবলামুখী হওয়া তিলওয়াতের সিজদার জন্য এসব শর্ত প্রযোজ্য আল্লাহ তালা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারিমের হক আদায় করার তৌফিক দান করুন আমিন